যেন কাল নাগিনী।
হ্যালো গাইস, চলো দেখুন বাইশ জাফর অ্যান্ড সাইদ, তোমাদের তো JS Prank. তো আমরা আজকে চলে এসেছি মন্দারন পার্কে। তো এখানে অনেক লোক আছে, তো এখানে লোকের মধ্যে আমি এখানে প্র্যাঙ্ক করব ড্রোন নিয়ে। তো ড্রোনের যে প্র্যাঙ্কের রিয়াকশানটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো, খুবই দারুণ লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো এরকম ভিডিও।
ले लो ताऊ की फोटो ले लो, ले लो ले लो ले लो, भाऊ की फोटो ले लो।
বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
আমার ভ্রমর পরাণ সেই মধুরী খোঁজে, কোন জ্বালাতে মরছি আমি সেই ডাকাতি।
দয়াল বাবা, পেট ভরে চাউমিন খাবা। ময়দা মুখ তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে।
ले लो ले लो ले लो ताऊ की।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রতি। হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি। আমার ঘরের রমণী যেন কাল যেন কাল নাগিনী।
Kiss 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 kiss.